আসসালামু আলাইকুম। বিয়ে শাদীতে প্রচলিত বদরুসুম নিয়ে বক্তব্য। যে সকল কাজের পিছনে শরীয়তের কোনো সমর্থন নেই, যার মধ্যে কোনো উপকারিতা নেই এবং যা আবশ্যকীয় নয়, অথচ সমাজে প্রচলিত আছে, এমন সব কাজকে রুসুম বা প্রথা বলা হয়। যদি এরূপ রুসুম বা প্রথা দ্বারা সমাজের অকল্যাণ সাধিত হয় বা গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, তবে তা বদরুসুম বা কুপ্রথা হিসেবে গণ্য, যা পরিত্যাজ্য বটে। আমাদের দেশে বিবাহ শাদীতে সাধারণত অনেক ধরনের কুপ্রথা চালু রয়েছে। যেমন বিবাহকে কেন্দ্র করে রং ছিটাছিটি, বর ও বরপক্ষীয়দের উপর যুবক যুবতীদের স্প্রে করা, পটকা ফুটানো, আতশবাজি, আলোকসজ্জা করা, গেট বানানো, বেপর্দা অবস্থায় মহিলাদের আনন্দ উল্লাস প্রকাশ, নারী পুরুষের অবাধ মেলামেশা এবং ভিডিও ক্যামেরার মাধ্যমে ছবি উঠানো, গান বাজনা করা, ব্যান্ড পার্টি ব্যবহার ইত্যাদি সবই বদরুসুম বা কুপ্রথার অন্তর্ভুক্ত এবং শরীয়ত গর্হিত কাজ। আরেকটি বহুল প্রচলিত কুপ্রথা হল গায়ে হলুদ। আমাদের দেশের কোনো কোনো স্থানে বিবাহের তারিখ নির্দিষ্ট হয়ে যাওয়ার পরে আকদের পূর্বে গায়ে হলুদ নামের একটি অনুষ্ঠান করা হয়ে থাকে। বরপক্ষ থেকে কনের জন্য কিছু কাপড় চোপড়, প্রসাধনী ও দ্রব্য সামগ্রী নিয়ে আসা হয়। এরপর আনুষ্ঠানিকভাবে বরের গায়ে কনের পক্ষের লোকেরা এবং কনের বাড়িতে বরপক্ষের লোকেরা কনের গায়ে হলুদ মেখে দেয় এবং গোসল সম্পন্ন করে। শরীয়তে এ ধরনের অনুষ্ঠানের কোনো ভিত্তি নেই। পুরুষ কর্তৃক কনের গায়ে এবং মহিলা কর্তৃক বরের গায়ে হলুদ মাখানো হারাম এবং গান বাদ্য করা বা শরীয়ত গর্হিত কোনো কাজ করা নাজায়েজ। গায়ে হলুদকে কেন্দ্র করে অনেক সময় বিজাতীয় কর্মকাণ্ড ও বেহায়াপনা আচার অনুষ্ঠান করা হয়। এগুলো শরীয়তে সম্পূর্ণ নাজায়েজ। বিবাহে পণ ও যৌতুক আরেকটি অন্যতম বদরুসুম বা কুপ্রথা। পণ ও যৌতুক প্রথা উভয় অনিসলামী নির্যাতনমূলক সামাজিক কুপ্রথা। পণ বলা হয় বরের নিকট থেকে কন্যা সম্প্রদানের বিনিময়ে কন্যার পিতা বা কন্যাপক্ষের ব্যক্তিদের ধন সম্পদ ইত্যাদি দাবি করা, অর্থাৎ মোহরের অতিরিক্ত কন্যা সম্প্রদানের বিনিময়ে কোনো কিছু আদায় করাই পণের অন্তর্ভুক্ত। আমাদের সমাজে পূর্বে পণ প্রথা প্রচলিত ছিল, এখনও কোথাও কোথাও এই কুপ্রথা প্রচলিত থাকতে পারে। ইহা সম্পূর্ণ শরীয়ত পরিপন্থী হারাম রেওয়াজ। ইহা সমাজ থেকে উচ্ছেদ করা একান্ত প্রয়োজন।
অনুরূপ যৌতুকও একটি অনিসলামী, নির্যাতনমূলক এবং জঘন্য কুপ্রথা। কন্যার পিতা মাতা, অভিভাবক বা আত্মীয় স্বজনের নিকট হতে বিবাহের বিনিময়ে শর্ত করে ধন সম্পদ, গাড়ি, বাড়ি, রেডিও, টিভি, মোটরসাইকেল ইত্যাদি কোনো কিছু আদায় করাকেই যৌতুক বলে। কন্যা পক্ষ থেকে বরকে উপহার প্রদান করা সম্পূর্ণ ঐচ্ছিক ব্যাপার, ইহা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়েতে জেহাজ দিয়েছিলেন, ইহা শরীয়ত সম্মত। কিন্তু শর্তারোপ করে কন্যাপক্ষ থেকে কিছু গ্রহণ করা শরীয়ত গর্হিত হারাম কাজ। বর্তমানে আমাদের সমাজে যৌতুক একটি মারাত্মক আর্থসামাজিক ব্যাধিরূপে আত্মপ্রকাশ করেছে। যৌতুক প্রদানে অসমর্থতার কারণে অনেক কন্যা বিবাহ প্রদান অসম্ভব হয়ে উঠেছে। যৌতুকের দাবিতে নিরীহ মহিলাদের উপরে অমানবিক নির্যাতন, এমনকি হত্যাকাণ্ড পর্যন্ত সংবাদ অহরহ শোনা যায়। এই অনিসলামী ও অমানবিক কুপ্রথা উচ্ছেদের জন্য সামাজিক প্রতিরোধ গড়ে তোলা একান্ত প্রয়োজন। ইদানিং আরেকটি কুপ্রথা জারি হয়েছে, তা হলো কমিউনিটি সেন্টারগুলোতে বর প্রবেশ করার সময় বরের পথ রোধ করে সুতা টানিয়ে তাকে জিম্মি করে তার কাছ থেকে টাকা আদায় করা, যা রীতিমতো হাইজেকারদের মতো কাজ বলে মনে হয়। কনে পক্ষের লোকেরা বরের কাছ থেকে এভাবে টাকা আদায় করা মোটেই জায়েজ নয় এবং এটা ভদ্রতারও খেলাফ। হুজুরে পূর্ণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন মেহমানকে সম্মান করে। অথচ বরের কাছ থেকে জোরপূর্বক গেট বেঁধে সুতা টানিয়ে পয়সা আদায় করা মেহমানের সম্মানের পরিপন্থী। কাউকে আপনার বাড়িতে দাওয়াত দিয়ে এনে তার পকেট থেকে টাকা ছিনিয়ে নেওয়া ছোটো মন মানসিকতার পরিচয়। বিবাহ শাদীতে প্রচলিত এ সকল বদরুসুম ও রেওয়াজ থেকে বিরত থাকা একান্ত অপরিহার্য। এ সকল কাজে টাকা পয়সা খরচ করা অপচয় বলে গণ্য হবে, আর অপচয় শরীয়তে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আল্লাহ পাক পবিত্র কুরআনে অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছেন। মেহমানকে সাধ্যমতো আদর আপ্যায়ন করা সুন্নাত কাজ। প্রথমত মেহমান আসলে তাকে বসতে দেওয়া, শরবত কিংবা ঠান্ডা পানীয়, ফলমূল ইত্যাদি নাস্তা জাতীয় জিনিস পেশ করা, তারপর খাবার দাবার ব্যবস্থা করা। দেখা যায় সবাইকে এক পদ্ধতিতে খাওয়ালেও বরের ক্ষেত্রে অন্য রীতি। বিশাল এক প্লেটে, বিশাল প্লেটে আস্ত মুরগি, আস্ত খাসি কিংবা গরু, বরের সাথে থাকেন দুলাভাই সদৃশ অন্য দু একজন বন্ধু বান্ধব। প্লেট নিয়ে আসেন বিবাহের উপযুক্ত শ্যালিকা, ভাবি কিংবা জেঠালি। কেন কেন এগুলা? কেন এ কুসংস্কার? ছোটো ছোটো শ্যালক শ্যালিকা কি তা উপস্থাপন করতে পারেন না? প্রাপ্তবয়স্ক যুবক যুবতীরা এরা আসবে কেন? আবার এ তো বড় প্লেট, পরের অবস্থা কি? হামাগুড়ি দিয়ে প্লেটের উপর পড়ে যে যা পারে টেনে হিঁচড়ে নিয়ে সকল খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে নষ্ট করে এক হুলস্থুল কাজ কারবার। কেন এত অপচয়? অপচয়কারীরা তো শয়তানের ভাই। যেখানে এই এক প্লেটের খাদ্যের বিনিময়ে 10 থেকে 20 জন মানুষের খাবারের সংকুলান হতো, কনের পিতার ব্যয়ভার একটু হলেও লাঘব হতো, কিন্তু তা না করে সামাজিক রীতিনীতির কথা বলে হাজার হাজার টাকার অপচয় করা রীতিমতো কুসংস্কার বই কি? এটা কুসংস্কার। এ অপচয়ের জন্য কি আমাদের জবাবদিহি করতে হবে না? সাবধান হন, নষ্ট সংস্কৃতির ফাঁদে পড়ে পরকালকে নষ্ট করা মোটেও বুদ্ধিমানের কাজ নয়। বর ও কনেকে নিয়ে আন্দর করানোর নামে অনেক অনেক কুসংস্কার হয়ে থাকে। বিবাহ অনুষ্ঠানের সর্বশেষ কার্যক্রমের মধ্যে আন্দর একটি। বর কনেকে একত্রিত করে মিষ্টিমুখ, ভালো কথা, তাহলে সেখানে কারা থাকবেন? কনের পিতামাতা, বরের পিতামাতা, মুরব্বীরা, তাই না? কেন থাকবেন? বর কনেকে কিছু নসিহত বা উপদেশ প্রদানের জন্য, যা হবে তাদের ভবিষ্যৎ জীবন চলার পাতে। সুন্দর কথা, কিন্তু সেখানে কি হচ্ছে? ক্যামেরাম্যানদের উপস্থিতিতে শ্যালক শ্যালিকার টাকার মালা দুলাভাইয়ের গলায় পরানো, আরও অনেক মালা, অনেক কিছু তামাশা, কনেকে বেগানা পুরুষের সামনে উপস্থাপন, এ যেন হাসি তামাশার অশ্লীল আনন্দের এক মিলন মেলা, যা সুন্দর রীতিকে অপসংস্কৃতিতে বদলে দিয়েছে। এছাড়া আন্দরে নিয়ে কনেকে বরের হাতে সুপর্দ করার সময় অনেক পিতামাতা বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে বলতে শোনা যায়, আগে আল্লাহ বাদে বাবা তোমার হাওলা করে দিলাম, নাউজুবিল্লাহ। এ ধরনের বলাটাও বদরুসুমের অন্তর্ভুক্ত। কাউকে বিদায় দিতে হলে আল্লাহর হাওলা বলে তাকে আল্লাহর জিম্মাদারিতেই বিদায় দিতে হয়। এখানে মানুষের কাছে জিম্মাদারি চাওয়া সম্পূর্ণরূপে শরীয়ত বিরুদ্ধ কাজ। বরং এভাবে বলতে পারেন, আল্লাহর হাওলা করে আমার মেয়েকে আল্লাহর আমানত হিসেবে তোমার হাতে তুলে দিলাম। বরকে মেহেদি পরানো, বরের হাতে মেহেদি লাগানো বা পরানো আরেকটি অন্যতম সামাজিক বদরুসুম। মেহেদি সাধারণত মহিলারাই ব্যবহার করবেন। মহিলাদের জন্য এটা সুন্দর রীতি, পুরুষের জন্য কুরীতি। পুরুষেরা হাতে মেহেদি লাগানো মাকরুহে তাহরিমি। হক দিনের একদিন এর কথা বলে অনেক দাদি, নানি ও ভাবিরা বরের হাতে মেহেদি লাগিয়ে দেন। এমনকি এ সময় তারা উচ্চস্বরে গীতও গেয়ে থাকেন, যা পরিত্যাজ্য হওয়া কাম্য। মোট কথা, বিবাহ একটি ইবাদত বটে, তাই বিবাহ অনুষ্ঠানকে নানা প্রকার বদরুসুম বা কুপ্রথা ও শরীয়ত গর্হিত কার্যাবলী থেকে পবিত্র রাখা সকল মুসলমান নরনারীর একান্ত কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়ত বিরোধী এ সকল অনিসলামী বদরুসুম থেকে বেঁচে থাকার তৌফিক দিন।
হজরত মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, উপাধ্যক্ষ, বুরাইয়া কামিল মাদ্রাসা, ছাতক, সুনামগঞ্জ, উনার লেখা থেকে আমি কথাগুলো বললাম। আরেকটি বিষয় হচ্ছে, আমার নিজের বিবাহের মধ্যে এর এই যে কুসংস্কার, এই কুপ্রথাগুলো আছে, এর লেশ মাত্র হয়নি। তাই আমি এই কথাগুলো বলতে আমি বলছি যে আমি নিজের মধ্যে জড়িত নাই, তাই আমরা যারা এর থেকে বিরত থাকতে পারবো, আমরা হক কথা বললে আমাদের কথায় কাজ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।